আমি সবসময় একটা কথা অনেক বছর ধরেই বলে আসছি যে আসলে আমি আমার দেশের সিনেমাটাকে আমি শুধু এই গণ্ডিতে বেঁধে রাখতে চাই না আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই স্বপ্ন দেখতে চাই যে ওকে ফাইন ইংল্যান্ডের কি অবস্থা কি অবস্থা নিউ ইয়র্কের কি অবস্থা নিউ জার্সি এলের কি অবস্থা অস্ট্রেলিয়ার কি অবস্থা নিউজিল্যান্ডের কি অবস্থা ইটালের কি অবস্থা সুইজারল্যান্ডের কি অবস্থা আমি সব সবসময় শুনতে চেয়েছি ওকে ফাইন ইস্টের কি অবস্থা তো অনেকগুলো দেশ দেশে দেশে খবর আসছে আমি সেই খবরগুলোই সব সবসময় দেখতে চেয়েছি সেই বিষয়টাই সবসময় দেখতে চেয়েছি এবং ইনশাল্লাহ গত বছর থেকেই এই গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে ডাবলিনা সিনেমা রিলিজ হওয়া গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে বড় পরিসরে এর আগেও হয়তো হয়েছে ছোট্ট পরিসরে কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে ডাবলিনের মতো আমাদের স্বপ্নের শহরের সিনেমা অফিসিয়ালি রিলিজ হওয়া ইংল্যান্ডে রিলিজ হওয়া ইটালির রোমে রিলিজ হওয়া নর্থ আমেরিকা কানাডা এভরিহার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মিডল ইস্ট এই যে জার্নিটা গত বছর শুরু হয়েছে এই যে তুফানটা গত বছর থেকেই শুরু হয়েছে এই তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বেগবান হয়েছে আজ সত্যি আমি খুব আমার কাছে সত্যি খুব ভালো লাগে আমি সত্যি খুব গর্বিত যে আজ আমি সব সময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা ইংলিশরাও দেখবে যেমন করে বলিউডে এগিয়েছে এক সময় ইন্ডিয়ানরা দেখতো এশিয়ানরা দেখতো এখন ইংলিশরাও দেখে আমার খুব ভালো লাগছে দেখে যে তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে আপনারা সকলেই জানেন তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে তুফানের গান যখন এসেছে এই দুই সময় অস্ট্রেলিয়া বলেন আপনার নেদারল্যান্ড বলেন আপনার আমেরিকা বলেন আপনার জার্মান বলেন আপনার জাপান বলেন এরকম বহু দেশের সেই সেই ইংলিশরা বলেন বহু দেশের ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিজারের রিয়েকশন দিচ্ছে খুব ভালো বলছে আমাদের সিনেমার টিজারকে খুব ভালো বলছে এই প্রথম শুনছি তাদের মুখে একটা বাংলা সিনেমার টিজারের কথা রিভিউর কথা একটা জার্মান লোকের মুখ থেকে শুনছি একটা ইংল্যান্ডের লোকের মুখ থেকে শুনছি একটা আমেরিকার লোকের মুখ থেকে শুনছি আমি খুব গর্বিত এবং আমি রাফিকে অনেক ধন্যবাদ জানাই তুফানের মতো এমন একটা চমৎকার প্রজেক্ট যেটা আসলে আমরা যদি সেটাকে বলি হচ্ছে কমার্শিয়াল ফিল্ম এক সেন্সে দেখবেন কমার্শিয়াল ফিল্ম আর এক সেন্সে আপনার মনে হবে ইস এ বিউটিফুল ক্লাসিক ফিল্ম চমৎকার এর প্রেজেন্টেশন অ্যাকচুয়ালি এটা সত্যি একটা চমৎকার ফিল্ম গুড ফিল্ম এখন আসলে আমার কাছে যেটা মনে হয় এখন পুরো পৃথিবীতেই ক্লাসিক আর কমার্শিয়াল ফিল্ম বলে কিছু নেই এখন দুটো শব্দই চলে একটা হচ্ছে গুড আর এ গুড সো তুফান যে এত ভালো চমৎকার একটা সিনেমা এবং সবার হৃদয়ে যে কেড়েছে সবার হৃদয়ে যে তুফান উঠেছে সেটা তুফানের টিজার দেখলেই বোঝা গেছে সেটা তুফানের গান দিয়েই বোঝা গেছে উড়াধুরাই করে দিয়েছে থ্যাংক ইউ রাফি এবং এমন চমৎকার একটা প্রোজেক্ট আমাকে নিয়ে ভাবার জন্য